দেশ ও বিদেশের সুপ্রিয় দর্শক শ্রোতা, আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছি কদর টিভির নিয়মিত সাপ্তাহিক ইসলামিক অনুষ্ঠান সিরাজুম মুনিরা। সিরাজুম মুনিরা অনুষ্ঠানের বিজ্ঞ আলোচক হযরতুল আল্লাম এমরান হোসেন মাজারি সাহেব, যিনি আল কোরআন গবেষণা কেন্দ্রের সম্মানিত গবেষক, ইতিমধ্যে আমাদের কদর টিভির স্টুডিওতে উপস্থিত হয়েছেন। বিজ্ঞ আলোচককে আন্তরিক প্রীতি জানিয়ে আজকের আলোচনা পর্ব শুরু করছি। সম্মানিত আলোচক, গত পর্বে আপনি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের অন্যতম শিক্ষা কালবে আল্লাহর জিকির জারি বিষয়টির গুরুত্ব এবং প্রয়োজনীয়তা উপস্থাপন করেছেন এবং আপনি আলোচনার শেষ পর্যায়ে বলেছেন যে এই পর্বে আপনি আলোচনা করবেন কিভাবে আল্লাহর জিকির জারিটা করা যায়। এছাড়া আপনার কাছে আরেকটি বিষয় আমরা জানতে চাবো যে কালবে জিকির জারির পরও আরও কী কী শিক্ষা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার জাতিকে দিয়েছেন, বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করার জন্য আপনাকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ সম্মানিত সঞ্চালক প্রফেসর ডক্টর মোহাম্মদ নাসির উদ্দিন সোহেল। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আল্লাযী হাদানা ইলা সিরাতিল মুস্তাকিম। আসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিল মুকাররম ওয়া রাসূলিল মুআজ্জাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। আম্মা বা'দ। সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের, যার দয়ার বদৌলতে আমরা ভালো আছি, সুস্থ আছি। যিনি দয়া করেছেন তার আম্বিয়া কেরামের জীবনী মুবারক নিয়ে আলোচনা করার তৌফিক দান করেছেন। শুক্রিয়া আল্লাহর দরবারে, আলহামদুলিল্লাহ। আমাদের পেয়ারা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরুদ ও সালাম নিবেদন করছি। সুধী মণ্ডলী, যে যেখান থেকে আজকের এই প্রোগ্রাম দেখছেন, আপনাদের প্রতি রইল আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সঞ্চালক, আমরা গত পর্বে আলোচনা করেছিলাম যে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ নামের জিকিরের শিক্ষা দিয়েছেন।
ওয়া যাকারাসমা রব্বিহি ফাসাল্লা, অতঃপর তিনি সালাত আদায়ের শিক্ষা দিয়েছেন। তাহলে আমরা এই রাসূলুল্লাহ ইসলামের বাণী মোবারক থেকে, আল্লাহর কোরআনের আয়াত থেকে আমরা যেই বিষয়টি জানতে পাচ্ছি, আল্লাহর কালামুল্লাহ শরীফের সূরা আল আলার শেষাংশে এসেছে, কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, সফলতা লাভ করেছে সে যে আত্মশুদ্ধি অর্জন করেছে, আল্লাহ নামে তার প্রতিপালকের জিকির করেছে এবং সালাত আদায় করেছে।
সালাত।
ইব্রাহিম আলাইহিস সালাম আত্মশুদ্ধির প্রশিক্ষণ দিয়েছেন, আল্লাহর জিকিরের প্রশিক্ষণ দিয়েছেন এবং ফাসাল্লা সালাতের প্রশিক্ষণ দিয়েছেন। নবীজি সাহাবীর প্রশ্নের জবাবে এই বিষয়াদিগুলো বলেছেন এবং সহিফা
হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা প্রশ্নটি করেছিলেন,
ইব্রাহিমের মধ্যে এই শিক্ষাগুলোর কথা রয়েছে। এই ফাসাল্লা সালাতের শিক্ষা বিভিন্ন নবীর জামানায় দেখা যায় যে তারা অনুসারীদেরকে বা নিজেরা সালাত আদায় করেছেন, অনুসারীদেরকে সালাতের শিক্ষা দিয়েছেন।
দিয়েছেন।
সালাত মানে হচ্ছে প্রার্থনা, সালাত মানে হচ্ছে প্রার্থনা। এক এক নবীর জামানায় এক একভাবে সালাত আদায়ের নিয়ম ছিল। যেমন আমরা উম্মতে মুহাম্মদী, আমরা মুহাম্মদী ইসলামের অনুসারী। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য যে বিধিবিধানগুলো দিয়েছেন, যে সালাত, আমরা দৈনিক 5 ওয়াক্ত সালাত আদায় করি। এক এক ওয়াক্তে এক এক রাকাত, আমরা ফজরের ওয়াক্তে 4 রাকাত নামাজ আদায় করছি, জোহর ওয়াক্তে আমরা 12 রাকাত নামাজ আদায় করছি, এরকম। কিন্তু এক এক নবীর জামানায় দেখা যায় যে অনেকেই অনেকভাবে সালাত আদায় করেছেন, কেহ বেশি কেহ কম। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বর্ণনা করেছেন যে আমরা এই যে ফজরের নামাজ আমরা পড়ছি, ফজরের 2 রাকাত ফরজ নামাজ, এই ফরজ নামাজ আদম আলাইহিস সালাম শুকরিয়া করে আল্লাহর কাছে 2 রাকাত নামাজ পড়েছিলেন।
কখন? যখন আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামের প্রার্থনা কবুল করেছিলেন। হ্যাঁ, কবুলের সংবাদ তিনি পেয়েছিলেন, আর এই শুকরিয়াতান তিনি সেই ভোরবেলা অন্ধকারাচ্ছন্ন অবস্থায় সেই সময় তিনি 2 রাকাত সালাত আদায় করেছিলেন আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করে।
দুই রাকাত
আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্মে এটা ফজরের ওয়াক্তের 2 রাকাত ফরজ হিসাবে অন্তর্ভুক্ত করা হয়েছে।
অন্তর্ভুক্ত করা হয়েছে।
এইভাবে পাঁচ ওয়াক্ত সালাত এসেছে। যেমন ইব্রাহিম আলাইহিস সালামের যে শিক্ষা, যে ফাসাল্লাহ, তিনি সালাতের শিক্ষাও দিয়েছেন। সহিফা ইব্রাহিম এই শিক্ষাও ছিল, নবীজির বাণী মোবারক দ্বারা আমরা জানতে পারছি। এই ফাসাল্লাহ তিনি নিজে সালাত আদায় করেছেন। ফতোয়া ও মাসাইল, যে ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত ফতোয়া মাসাইলের মধ্যে এসেছে যে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন যে আমরা যে জোহরের 4 রাকাত ফরজ নামাজ আদায় করছি, যে ইব্রাহিম আলাইহিস সালাম যখন তিনি যে সালাত আদায় করতেন এবং তার অনুসারীদেরকে সালাতের প্রশিক্ষণ দিয়েছেন, এ প্রসঙ্গে বলছি যে যখন ইসমাইল জবিউল্লাহ আলাইহিস সালামকে তিনি কোরবানি করছিলেন, আল্লাহর রাস্তায় কোরবানি করছিলেন, এই কাজটা সংগঠিত হয়েছিল দুপুরবেলা। আর রাব্বুল আলামিন যখন ইসমাইল আলাইহিস সালামের পরিবর্তে
দুম্বা
স্বর্গীয় দুম্বার মাধ্যমে কোরবানি সম্পন্ন করে দিলেন, আর ছেলে বেঁচে গেল, আল্লাহর পক্ষ থেকে তিনি পরীক্ষায়ও উত্তীর্ণ হয়ে গেলেন যে আপন সন্তানকে কোরবানি দিয়েছেন, এটা কিন্তু বিশাল ব্যাপার।
উত্তীর্ণ হয়,
এই যে তিনি হয়ে গেলেন খলিলুল্লাহ,
আল্লাহর বন্ধু,
আল্লাহর বন্ধু, আর ইসমাইল আলাইহিস সালাম হয়ে গেলেন জবিউল্লাহ, আল্লাহর জবকৃত উৎসর্গিত হয়ে গেলেন।
রাস্তা জবাইকৃত,
এই যে কঠিন পরিস্থিতিতে রাব্বুল আলামিন তাকে এত বড় নিয়ামত দান করলেন, এত পরীক্ষার মাধ্যমে তাকে উত্তীর্ণ করে দিলেন, তিনি ওই সময় 4 রাকাত শুকরিয়ার নামাজ আদায় করেছিলেন। সেটা কখন? দুপুরবেলা।
এই 4 রাকাত ইব্রাহিম আলাইহিস সালামের 4 রাকাত শুকরিয়ার নামাজটা আমাদের দুপুরবেলা যে জোহরের নামাজ
মোহাম্মদ ইসলামের ধর্মে
ধর্মে, এই জোহরের নামাজে 4 রাকাত ফরজ অন্তর্ভুক্ত হলো। এইভাবে দেখা যায় যে বিভিন্ন নবীর যুগে, যেহেতু ইব্রাহিম আলাইহিস সালাম শিক্ষা দিয়েছেন ফাসাল্লাহ, সেই হাদিসটি আমি এখানে উপস্থাপন করলাম, যার কারণে যে উনি নিজে সালাত আদায় করতেন এবং তার অনুসারীদেরকে সালাত শিক্ষা দিতেন।
তাদের শিক্ষা দিতেন,
শুধু তাই নয়, আপনি জানেন যে যখন ইসমাইল আলাইহিস সালাম এবং মা হাজেরা আলাইহিস সালামকে তিনি সেই মরুভূমিতে রেখে যাচ্ছিলেন এবং রেখে যাওয়ার পরে তিনি যখন তাদেরকে রেখে তাদের চোখের আড়াল হয়ে গেলেন, তিনি আবার সেই মিশরে চলে যাচ্ছে, সেই সিরিয়াতে চলে যাচ্ছেন হিব্রুনে। প্রথম স্ত্রী হযরত সারা আলাইহিস সালামের কাছে, আর মক্কায় হযরত ইসমাইল আলাইহিস সালাম এবং মা হাজেরা আলাইহিস সালামকে নির্বাসন মরুভূমি রেখে সেখানে তিনি এই তাদের চোখের আড়াল হয়ে যখন সেখানে তিনি দাঁড়িয়ে কাবাঘরের দিকে, বর্তমান কাবাঘরের দিকে মুখ করে কিন্তু আল্লাহর কাছে তখনই প্রার্থনা করে দিয়েছে, তাদেরকে ফলমূল দিয়ে রিজিকের ব্যবস্থা করে যায় এবং তারা যেন সালাত আদায় করে,
নির্জন মরুভূমিতে রেখে প্রার্থনা করেছিলেন। হ্যাঁ, এটি আপনি একটি পর্বে আলোচনা করেছিলেন।
এই করেছিলাম। সুতরাং সালাত ওনার যুগে একটা অন্যতম শিক্ষা ছিল। দ্বীন হানিফ বা ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মে, ইব্রাহিমী ধর্মের অন্যতম শিক্ষার একটি শিক্ষা ছিল সালাত আদায় করা।
সালাত
সালাত আদায় করা, যে প্রশিক্ষণটা ইব্রাহিম আলাইহিস সালাম নিজে সালাত আদায় করতেন এবং
তার অনুসারীদেরকে শিক্ষা দিতেন।
অনুসারীদেরকে শিক্ষা দিতেন।
বিজ্ঞ আলোচক, আপনি অত্যন্ত সুন্দরভাবে আলোচনা করলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার জাতিকে সালাত আদায়ের শিক্ষা দিয়েছেন এবং বর্তমানে সেটা উম্মত মুহাম্মদী অর্থাৎ আমাদের ধর্মেও সেই বিষয়টা অন্তর্ভুক্ত রয়েছে। কিন্তু আমাদের দেখা যায় নামাজ করতে গেলে অনেক সময় দুনিয়াবি চিন্তা এসে পড়ে, কেন আসে?
ধন্যবাদ সম্মানিত সঞ্চালক, সুন্দর একটি বিষয় আপনি উপস্থাপন করেছেন। সালাত এমন একটি ইবাদত যেখানে বান্দা এবং রাব্বুল আলামিন তাদের সাথে, বান্দা এবং রাব্বুল আলামিনের সাথে কথোপকথন হবে এবং কিভাবে ইউনাজি রাব্বাহু, মানে গোপনে প্রতিপালকের সাথে কথোপকথন।
কথোপকথন
অনেকাংশে আপনি যেটা বলেছেন, দেখা যায় যে সালাতে দাঁড়াইলে সালাতের আগে বা পরে যে বিষয়গুলো মনে আসে না, এই ধরনের অপ্রাসঙ্গিক বিষয়গুলো অনেক সময় দেখা যায় যে সালাতের মধ্যে অন্তরে চলে আসে, মনে চলে আসে। আর মনে যাহা আসে চোখে তাহা ভাসতে থাকে। এটা একটা প্রবাদ আছে, মনে যাহা আসে চোখে তাহা ভাসে।
হ্যাঁ, সুন্দর বলেছেন।
এটা একটা সুন্দর বিষয় বলেছেন যে এটা কেন হয়। আপনি দেখবেন কোনো মানুষ কিন্তু ইচ্ছাকৃতভাবে তার নামাজে দুনিয়াবি চিন্তা আসুক এটা সে ভাবে না, এটা করতে চায় না, কিন্তু তারপরও চলে আসে। এটা আসার মূল কারণই হচ্ছে আমাদের অন্তর অপরিশুদ্ধ। দুইটা কারণে এটা হবে। একটা হলো যাদের অন্তর যত বেশি অপরিশুদ্ধ তাদের অন্তরে নামাজে দাঁড়াইলে তত বেশি দুনিয়াবি চিন্তা আসবে। যাদের ষড়রিপু যত বেশি
অ্যাক্টিভ
অসংযমী তাদের সালাতে তত বেশি দুনিয়াবি চিন্তা আসবে।
আসবে,
এটা হচ্ছে এক পার্ট। আরেকটি বিষয় হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-শাইতানু জাসিমুন আলা কলবি ইবনে আদম, শয়তান মানুষের কলবের মাঝে অবস্থান করে। এই শয়তান যেহেতু কলবের মাঝে অবস্থান করে, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মানুষের অন্তরের মাঝে সুদূরের মোকামে শয়তান ওয়াসওয়াসা দেয়। যে শয়তান মানুষের সুদূরের মোকামে বসে ওয়াসওয়াসা দেয়, অন্তরের ভিতরে বসে ওয়াসওয়াসা দেয়। দুইটা বিষয় আমরা অবগত। একটা হলো আমাদের ষড়রিপু যদি অসংযমী থাকে তাহলে নামাজে দাঁড়াইলে রিপুর প্রভাবেই অন্তরের ভিতরে নানাবিধ চিন্তা আসবে, আমাদের চোখে সেই দৃশ্যগুলো ভাসতে থাকবে।
নানাবিধ চিন্তা ভাবনা।
তখন হয়তো মুখে মুখে আমরা সূরা পড়ব, কিন্তু অন্তর দিয়ে একাগ্রতার সাথে সালাত আদায় করতে পারবো না। দ্বিতীয় বিষয়টি হলো যদি আমাদের অন্তরে শয়তানের অবস্থানটা বদ্ধমূল থাকে, শয়তানকে আমরা বিতরণ করতে না পারি, তাহলে নামাজে শয়তান অন্তরের মাঝে দুনিয়াবি চিন্তা উদ্ভব করে আমাদের নামাজে পার্থিব চিন্তা নিয়ে আসবে।
এই মূল কারণটা হলো এই যে নামাজে দুনিয়াবি চিন্তা আসার।
সুন্দরভাবেই বলেছেন যে আমরা আমাদের রিপুগুলো যদি অ্যাক্টিভ থাকে বা অশুদ্ধ নফসের কারণেই সাধারণত আমাদের নামাজে দুনিয়াবে চিন্তা আসে, তখন আমরা একাগ্র চিত্তে সালাত আদায় করতে পারছি না।
এ কারণে আমাদের প্রশিক্ষণ নিতে হবে যেন আমরা এই সুন্দর ইবাদত যে সালাত, সালাত যেন আম্বিয়া কেরামগণ শিক্ষা দিয়েছেন, আমাদের মুহাম্মদী ধর্মের বিধিবিধানে রয়েছে, এটা যেন আমরা সঠিকভাবে আদায় করতে পারি। রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুন, আমিন।
ধন্যবাদ বিজ্ঞ আলোচক, আপনি আজকে আপনার আলোচনায় হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দুটি শিক্ষা নিয়ে আলোচনা করলেন, কালবে আল্লাহর জিকির এবং সেই সাথে সালাতে একাগ্র চিত্তের গুরুত্ব নিয়ে। দেশ ও বিদেশের সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের বিজ্ঞ আলোচক আল কোরআন গবেষণা কেন্দ্রের সম্মানিত গবেষক হযরতুল আল্লাম এমরান হোসাইন মাজারি সাহেব আজকের আলোচনা পর্বে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের অন্যতম শিক্ষা কালবে জিকির জারি এবং সেই সাথে আরেকটি শিক্ষা সালাত আদায়ের বিষয়টি নিয়ে আলোচনা করেছেন। আমাদের এই আলোচনার ধারাবাহিকতা বজায় থাকবে। আগামী পর্ব এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসে উপনীত হয়েছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আমি ডক্টর মোহাম্মদ নাসিরউদ্দিন সোহেল বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।